শিক্ষা ডিপার্টমেন্টের আমাদের এই আন্দোলন শিক্ষকদের দাবির সঙ্গে সহমত, সমর্থন, সংহতি প্রকাশ করে যারা সহযোগিতা প্রকাশ করছেন তাদেরকে আমরা আমাদের ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি এবং আন্দোলিত শিক্ষকদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমি আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মহোদয়কে জানাতে চাই, তেরোই অক্টোবর পরে তেরোই অক্টোবর থেকে আজকে তেরোই নভেম্বর পর্যন্ত একুশ দিন এই শিক্ষকরা যাদের থাকার কথা ছিল শিক্ষা প্রতিষ্ঠানে মানবীয় কারিগর হিসেবে শিক্ষার্থীকে পাঠদান করার জন্য, প্রধান উপদেষ্টা মহোদয় যাদের থাকার প্রয়োজন ছিল শিক্ষকতা বিষয় দায়িত্ব পালন করার পরে তাদের পরিবার পরিজন, বৃদ্ধ বাবা মা, স্ত্রী ছেলে মেয়ে সামাজিক দায়িত্ব পালনের জন্য। কিন্তু মাঝে দুঃখের বিষয়, এই তেরোই সেপ্টেম্বর থেকে একুশে আজকে তেরোই নভেম্বর পর্যন্ত একুশ দিন এই শিক্ষকতা পেশার সর্বোচ্চ প্রশাসনের সম্মানীয় পেশা হিসেবে মানব কারিগররা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে কখনো উষ্ণ গরম, কখনো বৃষ্টি ঝড় এবং চব্বিশ ঘন্টা কালো ধোঁয়া এবং বিষাক্ত ধোঁয়া, ধুলা বালি, কুকুর বিড়ালের সাথে তাদের যৌক্তিক দাবি নিয়ে চব্বিশ ঘন্টা এই জাতীয় প্রেস ক্লাবে তারা তাদের যৌক্তিক দাবি নিয়ে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। প্রধান উপদেষ্টা মহোদয়, এই দেশে, এই ঢাকায়, এই জাতীয় প্রেস ক্লাবে কি আপনার অধীনস্থ কোন গোয়েন্দা এজেন্সি, কোন সিআইডি এবং ডিজিএফআই নিয়োগকৃত কি দায়িত্ব ছিল না? প্রধান উপদেষ্টা মহোদয়, যদি বা থেকে থাকে তাহলে এরা কি আপনাদের কাছে কোন নিউজ, কোন তথ্য, কোন তথ্য আন্দোলন শিক্ষকদের পক্ষ থেকে আপনাদের কি পৌঁছাইতে তারা পারেনি? তাদের কি দায়িত্ব থেকে আপনাদের কর্মগুলো আপনাদের দপ্তরে এই যুক্তির দাবি এই আন্দোলন শিক্ষকদের পক্ষ থেকে তারা কি মেসেজ পাঠাতে পারেনি? সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয়, যদি তাদের প্রশাসনিক দায়িত্বের থেকে তারা যদি ব্যর্থতার পরিচয় দিয়েই থাকে, তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, এই দেশের জাতীয় জনগণ এই দেশের সকল প্রিন্ট পত্রিকা, এই দেশের সকল অনলাইন পত্রিকা এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ এবং আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি এই দেশের সমর্থক জনতা তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রমাণ করতেছে, যৌক্তিক দাবির সাথে একত্র ঘোষণা করেছে। আমার মনে হয় এই বাংলাদেশের আঠারো কোটি জনগণের মধ্যে অথবা গোটা বিশ্বের দরবারে সুশীল সমাজ, শিক্ষানুরাগী, রাষ্ট্র পরিচালনার দায়িত্বের মাঝে মনে হয় শুধু একজন ব্যক্তি, আপনি মনে হয় দেখেননি, আপনি মনে হয় শোনেননি, আপনি মনে হয় জানেননি, এই আঠারো কোটি জনগণের মধ্যে এবং সারা বিশ্বের রাষ্ট্র পরিচালনার দায়িত্বশীল মধ্যে মনে হয় শুধু আপনি বাকি আছেন। প্রধান উপদেষ্টা মহোদয়, যদি আপনি নাও জেনে থাকেন, আপনি যদি নাও দেখে থাকেন, নাও শুনে থাকেন, তারপরে আজকে একুশ দিন অবস্থান ধর্মঘটের জায়গার থেকে আমি কাজী মুখলিসুর রহমান আপনাদেরকে আজকে স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে আপনাকে জানাতে চাই, আপনাকে বুঝাতে চাই, দাবি উপস্থাপন করতে চাই। প্রধান উপদেষ্টা মহোদয়, আজকে যে দাবি, আজকে এই হাজার হাজার জনতা শিক্ষকের মাঝখান থেকে, শিক্ষকের পক্ষ থেকে স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে আপনাকে অনুরোধ করতে চাই, আপনাদের কাছে আবেদন করতে চাই, মাদ্রাসা বোর্ড কর্তৃক প্রাপ্ত অনুদান মুক্ত, অনুদানবিহীন সকল ইবতেদায়ি মাদ্রাসা নীতিমালার আলোকে বিকাল পাঁচ ঘটিকার মধ্যে জাতীয়করণের ঘোষণা দিল। আজকে যে লং মার্চটি যেগুলো কর্মসূচি আছে, এই কঠিন কঠিন কর্মসূচি দিতে বাধ্য হল। আপনি যেহেতু এই ছাত্র জনতা বিপ্লবের মধ্যে দিয়ে বৈষম্য বিরোধী শিক্ষক সরকারের প্রধান হিসেবে আপনি সেই ক্রান্তি লগ্ন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব নিয়েছেন বৈষম্য নিরসনের জন্য। বিধায়ক এই বৈষম্য নিরসনের জন্য প্রাইমারি এবং ইবতেদায়ী রাষ্ট্রীয় অধীনস্থ প্রাথমিক শিক্ষার নিয়ম অনুযায়ী, শিক্ষা মন্ত্রণালয়ের নিয়ম অনুযায়ী এই বৈষম্য আপনার মাধ্যমে, আপনার দ্বারাই সমাধান করতে হবে, করতে হবে, করতে হবে। না হলে এই যৌক্তিক দাবি নিয়ে নিজেদের অধিকার আদায় করার জন্য যারা আজকে জাতীয় প্রেস ক্লাবে এসে গেছেন, তারা বাড়ি ফিরবে না, ফিরবে না, ফিরবে না। সম্মানিত শিক্ষক প্রধান উপদেষ্টা মহোদয়, শুধু শিক্ষক দশ হাজার লোক আমরা ঘোষণা দিয়েছি। আরো শিক্ষক যারা গ্রামে গঞ্জে বিভিন্ন কারণে এবং আর্থিক সংকটের কারণে, পিতামাতা অসুস্থের কারণে, পরিবারের দায়িত্বের কারণে যে সকল শিক্ষক ভাই আসতে পারে নাই, তারা আসার জন্য প্রস্তুত নিয়েছে। হয়তোবা আজকে বিকাল আগামীকালের মধ্যেই এই প্রেস ক্লাবে পনেরো হাজার বিশ হাজার প্রতিষ্ঠানের যদি পাঁচজন করে শিক্ষক হয়, একজন করে কর্মচারী হয়, ষাট থেকে সত্তর হাজার শিক্ষক এই জাতীয় প্রেস ক্লাবে আজকে তারা আন্দোলন সফল করার জন্য বাধ্য হবে। আমি আজকে এই জাতীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাকে বলতে চাই, আপনি যেহেতু বৈষম্য নিরসনের দায়িত্ব নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের দায়িত্ব নিয়েছেন, সেহেতু এই বৈষম্য নিরসন আপনাকে করতে হবে, আপনার হস্তক্ষেপে করতে হবে। প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনের প্রায় দুই হাজারের অধিক ছাত্র জনতা শহীদের রক্তের বিনিময়ে রক্তের উপর পা দিয়ে আপনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন, সেহেতু যদি ইবতেদায়ী এবং প্রাইমারি বৈষম্য নিরসন না করা হয়, তাহলে ওই দুই হাজার শহীদদের রক্তের সাথে আপনার বেইমানি করা হবে। আমরা যেহেতু বৈষম্য নিরসনের জন্য আমরা আমাদের ছেলে মেয়ে ভাইসা নাতি পুতি সবাইকে শহীদ হওয়ার জন্য উৎসর্গ করে দিয়েছি, সেহেতু আমাদের এই নাতি পুতি ছেলে মেয়ে শহীদদের রক্তের সাথে বেইমানি করতে দেব না, দেব না। তাদের এই শহীদদের রক্ত রক্ত রক্তের মান বুঝে দিতে দেবে না, বুঝে দিতে দেবে না। প্রয়োজন হবে আমি এই জাতীয় প্রেস ক্লাব থেকে আন্দোলন শিক্ষকদের পক্ষ থেকে নূর মসজিদ যমুনা কর্মসূচির আগে আপনাকে জানাতে চাই, শুধু ইবতেদায়ী শিক্ষক নয়, ইবতেদায়ী থেকে শুরু করে প্রাইমারি থেকে শুরু করে ইবতেদায়ী আরবের দামিল পর্যন্ত, প্রাইমারি থেকে ভার্সিটি পর্যন্ত এই দেশের সকল শ্রেণীর সকল স্তরের শিক্ষকদেরকে আমরা এই ইবতেদায়ী শিক্ষকদের জাতীয়করণের বাস্তবায়নের জন্য প্রয়োজন হলে সকল শ্রেণী সকল সেক্টরের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে সকল শিক্ষকদেরকে আসার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো। আমি অলরেডি যে সকল শিক্ষক সংগঠন আমাদের নেতৃত্ব দিয়েছে, বিগত দিনে যে সকল শিক্ষক সংগঠন দাবি আদায় করেছেন, তাদের সাথে কমিউনিকেশন করে, তাদের সাথে পরামর্শ করে এই ইবতেদায়ি মাদ্রাসার দাবি আদায় করার জন্য প্রয়োজন হলে সকল শিক্ষকদেরকে নিয়ে এই আজকে মর্মাস্তিক কর্মসূচির বিকল্প এর চেয়ে আরো কঠোর কর্মসূচি আমরা দিয়ে দাবি আদায় করে নিয়ে যাবো ইনশাল্লাহ। আমি সম্মানিত শিক্ষক ভাই যারা আছেন, আপনাদের উদ্দেশ্য বলবো, আপনারা যারা আছেন এবং ঢাকার বাইরে যারা আছে, তারা যে অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলে যে কোনো কর্ম নির্ভরের সাথে কর্মীয় থাকুন না কেন, আপনারা যারা ঢাকার বাইরে আছে সেই সকল শিক্ষকদেরকে ঢাকায় আসার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আজকে লং মার্চ কর্মসূচি এবং আগামী দিনের কর্মসূচি দাবি আদায় হওয়ার পূর্ণ পর্যন্ত আমরা কোনো আশ্বস্ত শুনব না, কোনো আশ্বস্ত বিশ্বাস করব না। দাবি নিয়েছি, আমাদের জাতীয়করণের সরকার কর্তৃক ঘোষণা গেজেট প্রকাশন না হওয়া পর্যন্ত আমরা এই পুরস্কার থেকে আমরা যাব না, যাব না, যাব না। আমার সঙ্গে সেটা একমত আছে? আলহামদুলিল্লাহ। আপনারা যারা আছেন আপনারা থাকবেন এবং যারা বাইরে আছে তাদেরকে আসার জন্য আহ্বান জানাবেন। আমি আর দীর্ঘায়ু বক্তব্য দেব না। আমাদের যে সকল বা শিক্ষক ভাইরা পুলিশের লাঠিচার্জ আঘাতে যারা অসুস্থ অবস্থায় আছেন তাদের সুচিকিৎসার ব্যাপারে আমি আমাদের কর্তৃবন্ধকে আহ্বান জানাচ্ছি এবং গতকাল আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে তাদের চিকিৎসা টিম আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত শিক্ষক ভাইরা, আপনারা আমার আমরা যেটা আদর্শ শিক্ষক জাতি, আমরা পুলিশের কোনো শত্রু না, আমরা রাষ্ট্রের কোনো শত্রু না, আমরা রাষ্ট্রের কোনো প্রতিপক্ষ না, আমরা রাজনীতি করতে আসি নাই, আমরা ভোট করবো না, আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবো না, আমরা রাষ্ট্রের অধীনস্থ শিক্ষক পেশাজীবী হিসেবে রাষ্ট্র পুনর্গঠনের জন্য, আমরা জনকল্যাণের জন্য আমরা সার্বিক সহযোগিতা করব। যে সকল রাজনৈতিক দলেরা দেশ দেশ পরিচালনার জন্য, জনগণের জন্য রাজনীতি করতেছেন, তাদের আমরা সার্বিক সহযোগিতাকারী, আমরা রাষ্ট্রের সাহায্যকারী। আমরা এই জন্য আমরা প্রশাসন ভাইয়ের প্রতিপক্ষ নয়, আমরা প্রতি প্রতিষ্ঠান প্রশাসনের সাথে আমাদের কোনো পরিভাব নেই, তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই। তবে প্রশাসন ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করি বলব, সম্মানিত প্রশাসনিক ভাইরা, আপনারা রাষ্ট্রের দায়িত্বের জায়গা থাকেন, আপনারা রাষ্ট্রের দায়িত্বের জায়গা থেকে দায়িত্ব পালন করেন, কিন্তু আমাদের এই শিক্ষকরা যারা যৌক্তিক দাবি নিয়ে পরিচালনা এসেছে তাদের কর্মসূচির মধ্যে কোন প্রতিভা আমরা আপনারা সৃষ্টি করতে পারবেন পারবেন না। কারণ আমরা যে তেরোই সেপ্টেম্বর অক্টোবর থেকে পুরো নভেম্বর পর্যন্ত আমরা একাধিক কর্মসূচির মধ্য দিয়ে আমরা রাষ্ট্র প্রধানকে আমরা অবহিত করছি, আমরা শিক্ষা উপদেষ্টাকে অবহিত করছি, আমরা শিক্ষা সদস্য অবহিত করছি, শিক্ষার সাথে সংশ্লিষ্ট সবার সাথে একাধিক বৈঠক করছি। তাহলে সিদ্ধান্ত রাষ্ট্রীয় নিতে সমস্যা কোথায়, বাধা কোথায়? আমরা আপনারা কোথায় কোথায় বলবেন সরকারের সক্ষমতা, অর্থের অর্থের সমস্যা। আমি আপনাকে বলতে চাই যে অর্থ আপনাদের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জনকল্যাণের কাজে ব্যয় না করিয়ে ব্যক্তির স্বার্থের জন্য ব্যয় করা হয়, সেই বিষয়টা আপনি দেখুন। এই টাকা কোথায় হয়? এই টাকার সামান্যতম হলে আমি হিসেব করেছি আমাদের মাত্র সাত থেকে আটশো কোটি টাকা হলে আমাদের ইবতেদায়ি শিক্ষক প্রাইমারি নেয় জাতীয়করণ করা সম্ভব। যাহা জাতীয় বাজেটের মধ্যে বালুচরে এখন বৃষ্টি পড়ার মতো দেশের দেশ পরিচালনার জাতীয় বাজেটের মধ্যে এটা এক ফোঁটা বৃষ্টি পড়া সমতুল্য। সরকার বাহাদুর, আমরা অঙ্ক শুধু লেখাপড়া করি নাই, আমরা হিসাব করি না। আপনাদের মন্ত্রণালয়ের অধীনস্থ মানবতা লঙ্ঘনকারী যারা দায়িত্বে আছে তারা আপনাকে হিসেব দিবেন। আমরা কি দুধ খাওয়া ফিডের মতো? আমাদের অধীনস্থ আমাদের তারা লেখাপড়া শিখিয়ে আপনাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যারা আছে তারা চাকরি পেয়েছে। আমাদের মাঝে আমাদের তারাই লেখাপড়া শিখিয়ে ইবতেদায়ি প্রাইমারিতে লেখাপড়া শিখিয়ে পুলিশ প্রশাসন সচিব উপদেষ্টা সবাই তারা তারা লেখাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছে। আমি মনে করবো আপনারা যে অঙ্ক হিসেব করছেন তার চেয়ে অঙ্ক আমাদের ভালো জানা আছে। আপনারা যে অঙ্ক শিখেছেন আমাদের মধ্যে শিক্ষকের কাছ থেকে সেই শিক্ষকরাও এর অঙ্ক পাটিগণিত বীজগণিত গুণ যোগ বিয়োগ গুণন তারা ভালো জানে। এই হিসেব এই অর্থ মন্ত্রণালয়ের অর্থের ব্যাঘাত দিয়ে অর্থের সমস্যা জানিয়ে আমাদের এই মুখ্য দাবি, এই যৌক্তিক দাবি একচল্লিশ বৎসর বেতনবিহীন বঞ্চিত শিক্ষকদেরকে এখান থেকে সরানো যাবে না, তাদেরকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ এখানে আর নেই। আমাদের দাবি একটাই হবে, রাষ্ট্র ইবতেদায়ি প্রাইমারি বৈষম্য নিরসনের জন্য ইবতেদায়ি মাদ্রাসা প্রাইমারির মতো জাতীয়করণের সিদ্ধান্ত আপনার নিতে হবে। অর্থ কোথায় থেকে আনবে এটা আপনার রাষ্ট্র হিসেবে ব্যবস্থা নেবেন। অর্থ আপনারা যে অর্থ যে বাজারের অর্থ সুযোগ সুবিধা ভোগ করতেছেন, যে অর্থ বিভিন্ন রাষ্ট্রের কাছে ব্যয় করতেছেন, ব্যবহার করতেছেন, এই অর্থ এই বাজারের টাকা ইবতেদায়ি শিক্ষকদের কর ট্যাক্স ভ্যাটের টাকাই আপনারা সুবিধা ভোগ করতেছেন। এই ইবতেদায়ি শিক্ষকদের কর ট্যাক্স ভ্যাটের টাকা দিয়ে আপনারা এসি রুমের মধ্যে বসে বসে আরাম আয়েশ করে কিন্তু আমরা জানলার ছিদ্র দিয়ে এই আদালতের শিক্ষক দিকে তাকে তাকে দেখতেছেন। সম্মানিত প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টাকে আপনি বলে দিন, শিক্ষা সচিবকে বলে দিন, অতি দ্রুত অতি দ্রুত ইবতেদায়ি শিক্ষকদের দাবি পূরণ করে নিয়ে তাদেরকে হাসি মুখে বাড়ি ফিরাবেন এবং শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান করার সুযোগ সৃষ্টি করে দেবেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে, শিক্ষকদের প্রতি আবেদন জানিয়ে সকল শিক্ষকদেরকে নিয়ম শৃঙ্খলা মেনে আন্দোলন পরিচালনা করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। কেন্দ্রীয় কমিটি, ঐক্যজোটের নেতৃবৃন্দ, আন্দোলন বাস্তবায়নের নেতৃবৃন্দের নির্দেশনা অনুসরণ করে আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। আন্দোলনের সফলের মধ্য দিয়ে দাবি আদায় না পর্যন্ত আমরা যাব না, যাব না, যাব না, যাব না। এই এই আহ্বান রেখে আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম। মিডিয়া ভাইরা কিছুক্ষণ পরিচয়।